আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় 50 নম্বরে পরীক্ষা হবে। তোমাদের মোট বিষয় থাকবে 13টি অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায়। এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে। আজকে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় দেখব, এটির 50 নম্বর কিভাবে বর্ণন করেছে। প্রতি অংশের জন্য 25 নাম্বার, অর্থাৎ লিখিত অংশ আর কি, আর ব্যবহারিকের জন্য 25, মোট 50। লিখিত অংশের জন্য 15 নাম্বার থাকবে বহু নির্বাচনী, অর্থাৎ 15টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবগুলোর উত্তর করতে হবে। এই যে এখানে দেখো সব কয়টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের নম্বর এক করে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টি, যে কোনো 5টির উত্তর করতে হবে, একটা 2 করে 10 নাম্বার। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 10, অর্থাৎ 8টির মধ্যে 5টির উত্তর করতে হবে, একটা 5 গুণ 2, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন মোট 10 থাকবে। হ্যাঁ, 5টার উত্তর করতে হবে, একটা 2 করে। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, একটা 1 করে 15 নাম্বার। এরপরে ব্যবহারিক অংশের জন্য থাকবে, এই যে দেখো এখানে প্রক্রিয়াকরণ জন্য 15 নাম্বার, এই যে উপকরণ সংযোজন ও ব্যবহার অথবা অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, এগুলোর জন্য 15 নাম্বার। আর প্রতিবেদন প্রণয়ন, অর্থাৎ এই যে লিখিত একটা ডায়েরি লেখা আর কি, নোটের মতো করে, অর্থাৎ প্র্যাকটিক্যাল খাতা যেটা বোঝো তোমরা, সেটা 5 নাম্বার। আর মৌখিক অভিক্ষা মানে মৌখিক পরীক্ষা হবে 5 নাম্বার, মোট 25 নাম্বার। ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা আছে, দেখতে পাচ্ছি স্ক্রিনে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য দাখিল সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের 50 নম্বর যেভাবে বর্ণন করেছে। এই যে এখানে দেখো, এটি নতুন করে আনা হয়েছে দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন সংশোধিত, অর্থাৎ সংশোধন করে নতুন করে প্রকাশ করেছে এটি 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।